আইসিসি টুর্নামেন্টগুলো কি ধীরে ধীরে তাদের ভ্যালু হারাচ্ছে? এই বিষয়টি নিয়ে আইসিসিকে একটি সিরিয়াস বার্তা দিয়েছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার রবিন উথাপ্পা। হ্যাঁ গাইজ, আমরা সবাই জানি আগের সময় ক্রিকেট ভক্তদের জন্য আইসিসি টুর্নামেন্টের অপেক্ষা করা ছিল একেবারেই স্বাভাবিক ব্যাপার। আজকের মতো প্রতি বছর একাধিক আইসিসি টুর্নামেন্ট হতো না। কিন্তু এখন ক্রিকেট ক্যালেন্ডার অনেকটাই বদলে গেছে। সম্প্রতি মহিলা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে নভেম্বর 2025 পর্যন্ত। এরপর 2026 সালের ফেব্রুয়ারিতে রয়েছে পুরুষদের টি-টোয়েন্টি বিশ্বকাপ, আর তার মাত্র 6 মাস পরেই আবার অনুষ্ঠিত হবে মহিলা টি-টোয়েন্টি বিশ্বকাপ। এই পরিবর্তিত ক্রিকেট ক্যালেন্ডার নিয়ে নিজের মতামত জানাতে গিয়ে রবিন উথাপ্পা বলেন যে আইসিসি টুর্নামেন্টগুলো এখন ধীরে ধীরে তাদের নভেলটি বা বিশেষত্ব হারাচ্ছে। তিনি বলেন, আমার মনে হয় প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে এই খেলাটাকে নতুনভাবে বিকশিত করার প্রয়োজন আছে। প্রতি বছর যদি আইসিসি টুর্নামেন্ট হয়, তাহলে ভক্ত এবং দর্শকদের কাছে তার মূল্যই বা কতটা থাকে? সত্যি বলতে, সম্পূর্ণ সম্মানের সাথে বলছি, এর ঝলক ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। আইসিসি চ্যাম্পিয়নশিপগুলোর যে বিশেষত্ব বা মর্যাদা আছে, সেটা বজায় রাখা খুব জরুরি। এটা শুধু খেলোয়াড়দের জন্য নয়, দর্শক এবং ভক্তদের জন্যেও ভীষণ গুরুত্বপূর্ণ। আইসিসি টুর্নামেন্টের একটা আলাদা মানে থাকা উচিত। টুর্নামেন্টগুলোর মধ্যে বেশি গ্যাপ থাকা দরকার। প্রতি বছর আইসিসি চ্যাম্পিয়নশিপ হওয়া উচিত নয়। এটা একটা কঠিন সত্য, যেটা প্রশাসকদের মেনে নিতে হবে এবং খেলাটাকে এমনভাবে এগিয়ে নিতে হবে যাতে সেটা সঠিক দিকেই বিকশিত হয়। বাকিটা গাইজ, এই বিষয়ে তোমাদের মতামত কি? কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।